আল্লাহর সন্তুষ্টির জন্য, কসম আল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করবার আশায় আল্লাহর ঘরের জিয়ারত যে করছে, সে আল্লাহ তাআলার কুদরত দেখে বাকরুদ্ধই হয়ে গেছে, সে অবাক হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পাকিস্তান করাচির হযরত কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ আলাইহি, ওনার বয়ানের মধ্যে আমরা পড়ছি, হযরত যখন আল্লাহর ঘরের জিয়ারত করতে যেতেন, কাবার সামনে দাঁড়াইতেন, কাবা ঘরের সামনে দাঁড়িয়ে যখন তাওয়াফ শুরু করবে চক্কর, তখন হযরত বলতেন, কাহা ইয়ে মেরি কিসমত কে তাওয়াফ তেরে ঘর কা, मैं जागता हूँ या রব ইয়া খাব দেখতা হুঁ। বলতেন হযরত, আমার আল্লাহ, আমার এটা কি কিসমত, আমি আপনার ঘরে দাঁড়িয়ে তাওয়াফ করব, আমি বুঝতেছি না মাওলা, আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি। মাই জাগতা হো ইয়া রব ইয়া খাব দেখতা হো, আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি। এজন্য বাপ, চূড়ান্ত ভালোবাসা, এই আপনারা যারা প্রত্যেকেই দিলের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত যাদের জমা আছে, তারা স্বপ্ন দেখতে হবে, আশা করতে হবে, দিলের বেচাইনের সাথে অন্তরের সবটুকু আবেগ দিয়ে, ভালোবাসা মহব্বত দিয়ে আল্লাহর ঘর জিয়ারতের জন্য, মালিকের ঘর দেখবার জন্য, কাবার ওই কালো গিলাফ দেখবার জন্য দিলের সবটুকু তামান্না একত্রিত করে আল্লাহর কাছে চাইতে হবে। এখানে শুধুই টাকার জোর না। আমি এইবারও রমজানে আমার শায়েখের সাথে, হজরতের সাথেই একসাথে ছিলাম উমরার সফরে। আমি এইবারও আমরা উমরার সফরে তাওয়া কাবা ঘরের তাওয়াফের সময় দেখছি অন্ধ মানুষ, একেবারে অন্ধ লোক তাওয়াফ করতেছে। তো সে কেমনে গেল? সে গেল কেন? এক পাও নাই, এরকম মানুষ দেখছি তাওয়াফ করতেছে। একটা লোকরে আমি দেখছি, আগের দিনে যে আমরা ছোটবেলায় যে বেয়ারিং এর চাক্কা, বেয়ারিং কাঠ, তিন মুখা কাঠ বানাইয়া যে বেয়ারিং লাগাইয়া টানতো না আমরা বাচ্চারা, আমরা ছোটবেলায় খেলতাম যে এরকম কাঠের একটা তিন মুখা, এটার মধ্যে বেয়ারিং লাগানো, এইটা দিয়ে সে হেসরাইয়া হেসরাইয়া তাওয়াফ করতেছে। আমার ভাই সে গেল কেন? সে মালিকের ঘরে পৌঁছল। ওই যে দিল, ওই যে মহব্বত, ওই যে আল্লাহ তাআলার মহব্বতে সেও আল্লাহর ঘরে পৌঁছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আমি সব সময় এই কথাটা বলি, আমার একটা কথা আছে সব সময় আমি বলি, যে চোখ কাবার কালো গিলাফ দেখেনি, যে চোখ মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, হায় চোখ তুমি দেখলা কি?
তুমি তো দেখার কোনো মজাই পাও নাই, তুমি তো চোখের কোনো স্বাদই পাইলা না, তুমি তো দেখার কোনো তৃপ্তি পাইলা না। এজন্য যে চোখ আল্লাহর ঘর দেখে না, যে চোখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, সে যেন কিছুই দেখে না, সে যেন দেখার কোনো মজাই পায় না, সে যেন দেখার কোনো স্বাদই পায় না। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, প্রত্যেকে আজকে প্রথম কথা আমার এটা, দিল থেকে নিয়ত করেন আমি মালিকের ঘরে যাব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহকে বলেন, মাওলা আমাকে আপনার ঘরে নেবেন কখন? রাতের গভীরে কাঁদা কাঁদা বলেন, মাওলা আমি কি আপনার ঘর দেখব না? আমি কি ওই কালো গিলাফ দেখব না? কত মানুষ গেল, আমাকে কি আপনি নেবেন না? এই এখন যারা হাজী সাহেব হজে যাবে, আল্লাহর ঘরের উদ্দেশ্যে যাবে, যারা যাকে পান তারে সামান্য হাদিয়া দিয়ে, এই সামান্যই হোক, আর তার কাছে চোখের এক ফোঁটা পানি ফেলে তার কাছে দোয়া চাইবেন যে আপনি মালিকের ঘরে যাচ্ছেন, আমার কথাটা একটু বইলেন। যদি নাম মনে না থাকে কমপক্ষে এইটুকু বইলেন যে আল্লাহ যতজন আমার কাছে দোয়া চাইছে আপনি তাদেরকে কবুল করেন। আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠতম বুজুর্গ আমাদের আদিব সাহেব হুজুর হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার বিখ্যাত কিতাব আছে বাইতুল্লাহর মুসাফির বই, বাংলা ভাষায়। বাংলা ভাষা কত সুন্দর এটা ওনার এই বই পড়লে বোঝা যায়। হজ কত দরকার, দামি, কত মহব্বতের ইবাদত, এটা ওই বই পড়লে বুঝবেন। আপনি এখন কিনা নিয়ে আপনি এটা পড়ার পরে ইনশাআল্লাহ পাথর দিল মানুষও আল্লাহর ঘরে জিয়ারতের জন্য পাগল হয়ে যাবে। তো ওইখানে আছে হযরত বলছেন যে হে প্রিয় ভাই, যখনই কোনো আল্লাহর পথের হাজি আল্লাহর ঘরের উদ্দেশ্যে ওই পশ্চিম দিকে যখন রওনা দেয়, তুমি তারে চোখের পানি দিয়ে বিদায় দিও। তো তিনি বলছেন হতে পারে ওই এই চোখ হাজি সাহেব, যেই চোখ আল্লাহর ঘর দেখে খুশি হবে, আর যে চোখ না দেখে পানি ঝরাবে, পানি ঝরাইবে, হতে পারে রব্বে কারীম একজনের চোখে হাসি আরেকজনের চোখে কান্না, এই দুইটাকেই নেকিতে বরাবর করে দিবে। নেকিতে কি করে দিবে? বরাবর। একজন দেখার আনন্দ, আরেকজন না দেখার বেদনা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে শুকর করলেও বিনিময়, সবর করলেও বিনিময়।
দুইটারই বিনিময় আছে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আল্লাহর ঘর জিয়ারতের জন্য দিল থেকে চাইবেন। এবার দেখেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর ঘরের এই হজ, এটার মূল কেন্দ্র হজকে করা আদায় করানোর জন্য কাবাকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছে। ওই যে বললাম ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কাবা ঘর পুনর্নির্মাণ করে আল্লাহ তাআলা বললেন ওয়াআযযিন ফিন নাস বিল হজ, আল্লাহ আপনি হজ্জের ঘোষণা দেন, ওয়াআযযিন ফিন নাস বিল হজ। তো বোঝা গেল কাবাকে কেন্দ্র করে হজ্জে আসার জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা দিতে বলেছেন। কি বলেন? তাহলে এখন প্রশ্ন হলো, এই কাবাকে কেন্দ্র করে হজ করতে হবে কেন, এখানে কেন হজ হবে? তা আল্লাহ তাআলা বলছেন, আমি বলছি শোনো। কে বলতেছে? এক নাম্বার আল্লাহ বলেন কাবার কতগুলো বৈশিষ্ট্য শোনো, তাইলে বুঝবা যে এখানে কেন আসবে, এখানেই কেন হজ করতে হবে, এটা শোনো, বৈশিষ্ট্যগুলো শোনো। তো আল্লাহ তাআলা বলেন ইন্না আউওয়ালা বাইতিন, এক নাম্বার বৈশিষ্ট্য কাবার, এটাই জমিনের প্রথম ঘর। সুবহানাল্লাহ, এই প্রথম বৈশিষ্ট্য, প্রথম ঘর। আল্লাহ তাআলা পানির উপরে ভাসমান পৃথিবী সর্বপ্রথম যখন মাটি জমিন সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন, তো এইটুকু জায়গার মাটি প্রথম জমাট বাঁধলো, এরপরে সেখান থেকে টেনে সারা পৃথিবীর মাটিটাকে ছড়িয়ে দেয়া হলো। এই জন্য এটাই হচ্ছে প্রথম মাটি, প্রথম জমিন। আর এখানেই আল্লাহ তাআলা ইবাদতের জন্য, আল্লাহর বন্দিগির জন্য, মানুষের জন্য সর্বপ্রথম যে ঘর বানাইলেন সেটাই কাবা। এই জন্য কাবার প্রথম বৈশিষ্ট্য এটা জমিনের প্রথম ঘর, এটা জমিনের। এজন্য ওলামায়ে কেরাম বলেন যে মাটির উপরে আর মাটির নিচে, এই দুই এই দুই হিসাবে মাটির উপরে সবচেয়ে দামি জায়গা কোনটা? এই কাবা যেখানে এটা। মাটির নিচে দামি, সবচেয়ে দামি জায়গা কোনটা? মদিনার রওজায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক লেগে আছে মাটির নিচে, যেই মাটিটাতে, ওইটাই হলো মাটির নিচে সবচেয়ে দামি। কাবা যেখানে, মাটির উপরে সেটা সবচেয়ে দামি, সেটা সবচেয়ে দামি। তাহলে এক নাম্বার আউয়ালা বাইত। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন এই কাবার দ্বিতীয় বৈশিষ্ট্য কি? উদিআ লিন-নাস, এটা বানানোই হয়েছে মানুষের জন্য। তাহলে মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে বানানো প্রথম ঘর ইবাদতের ঘর। প্রথম ঘর কিসের ঘর? ইবাদতের ঘর, কাবা। তা আল্লাহ বলেন এটা বানানোই হয়েছে মানুষের জন্য। তাহলে এই ঘরটা বানাইছেই আমাদের জন্য, তা আমরা যাব না তো কে যাবে?
কথা বলেন না, আমরা যাব না তো কে যাবে? তাহলে এটা হলো দ্বিতীয় বৈশিষ্ট্য। তিন নাম্বার হলো লাল্লাযী বিবাক্কা, আল্লাহ তাআলা বলেন এই প্রথম ঘর কাবা, এটা মক্কাতেই অবস্থিত, অর্থাৎ এটাকে আর অন্য কোথাও স্থানান্তরিত করার সুযোগ নাই। অন্য কোনো ঘর এর চাইতে অত্যাধুনিক বানাইয়াও এটাকে ওইটার মর্যাদা দেওয়ার কোনো সুযোগ নাই। এটা মক্কাতে যেটা, এটাই কাবা, এটাই বৈশিষ্ট্য, এটা বৈশিষ্ট্য। এরপরে চার নম্বরে আল্লাহ তাআলা বলেন মুবারাকান, এটা বরকতের খাজানা, বরকতের বরকতের কেন্দ্রবিন্দু, এটা বরকতের খনি। কাবা বরকতের খনি, এটা রহমতের খনি। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রতি সেকেন্ড সেকেন্ড একশো বিশটা রহমত আল্লাহর ঘরের উপরে বর্ষিত হয়। আর এই একশো বিশটা রহমত আল্লাহ তাআলা চারপাশের মানুষগুলোকে, কাবার চারদিকের লোকগুলোকে বন্টন করে দেয়। তিন ভাবে বন্টন হয়। তাকায়া থাকে যারা কাবার দিকে, তারা বিশটা রহমত পায়। তাওয়াফ করে যারা, তারা ষাটটা রহমত পায়। নামাজ পড়ে যারা, তারা চল্লিশটা রহমত পায়। এই প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে একশো বিশটি রহমত এই পাশের মানুষগুলোকে কি করে দেওয়া হয়? বন্টন করে দেওয়া, বন্টন করে দেওয়া। এটা বরকতের খাজানা। এখানে বরকতেই বরকত, বরকতেই বরকত, বরকতেই বরকত, বরকতেই বরকত। এক মানুষের জিন্দেগির বরকত হয়, এক মানুষের ঈমান আমলের বরকত হয়, এক মানুষের আখলাকে বরকত হয়, এক মানুষের গোটা সব কিছুর মধ্যে বরকত হয়। যদি কেউ সত্যিকার আল্লাহর মহব্বতে, আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাবার জিয়ারত হজ্জের উদ্দেশ্যে যায়, তার বরকত। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া হুদাল লিল আলামিন, এই কাবা সারা পৃথিবীবাসীর জন্য, গোটা পৃথিবীবাসীর জন্য হেদায়েতের কেন্দ্র। সুবহানাল্লাহ। তাহলে গোটা পৃথিবী যদি কল্যাণের পথ পেতে চায়, গোটা পৃথিবী যদি গন্তব্যের সন্ধান পেতে চায়, গোটা পৃথিবী যদি আপনার নিজেদের জীবনের দিক নির্দেশনা পেতে চায়, তাহলে এই কাবার কাছে যদি জমা হয় সবাই হেদায়েত পাবে। কারণ এই কাবার মালিক যিনি আল্লাহ, তিনি প্রত্যেককে হেদায়েত দান করেন, তিনিই তো হেদায়েত দেন। হেদায়েত মূলত দেয় কে? বলেন কে দেয়? আল্লাহ তাআলা দেয়, আল্লাহ তাআলা। এই জন্য কাবা আল্লাহ বলেন এটা হেদায়েতের কেন্দ্র, এটা বরকতের কেন্দ্র, এটা মক্কায় অবস্থিত, এটা বানানোই হয়েছে মানুষের জন্য, এটা বানানোই হয়েছে প্রথম ঘর ইবাদতের জন্য। এই সবগুলো কাবার বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য। এখানে একটা কথা গুরুত্বপূর্ণ, হযরত আস্তে আস্তে আমি আপনাদেরকে একটা সহজ কথা বুঝাই। কোরআনুল কারীমের মধ্যে এই একটা বিষয় আছে, কাবা, এটা আল্লাহ বলছে বুদি আলিন নাস, মানুষের জন্য বানানো হয়েছে। কোরআনুল কারীম হুদাল লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। আমাদের নবী কাফাতাল লিন মানুষের জন্য, আর আমরাও উখরিজাত লিন্নাস, মানুষের জন্য। এই জন্য মানুষের ফিকির আমাদের মধ্যে থাকা প্রত্যেকের জন্য উচিত। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সবরের সাথে শুনবার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। হযরতও বলবেন, আপনারা শুনবেন, হযরতের জবান থেকেই হজ্জের বয়ান আরো শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই সুন্দর মজমাতে আল্লাহ তাআলা বরকত দান করেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব হযরত মাওলানা বুরহান সিদ্দিকী সাহেব, আল্লাহ তাআলা তাকেও ইলমে আমলে বরকত দান করেন। সবাই বসেন, বসেন, বসেন ভাই।